আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি ইমতিয়াজ, স্বাগতম আমার Imtiaz Agro চ্যানেলটিতে। তো আজকে আমরা কি নিয়ে কথা বলবো তা দেখেই বুঝতে পারতেছেন। আজকে আমি একটা খাঁচা তৈরি করতে যাচ্ছি, যে খাঁচাটি আমার কোয়েল পাখির জন্য বানানো হচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এই খাঁচাটা সব ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে তৈরি করেছি। আরও একটা অবাক করা বিষয় হচ্ছে এই খাঁচাটা তৈরিতে মাত্র দুইশত টাকা খরচ হয়েছে আমার। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখলে সব ডিটেলস আপনারা ক্লিয়ারভাবে জেনে যাবেন। তো এখানে একটা বাঁশের ফালি দিয়েছি বাতি লাগানোর জন্য, আর ওইখানে আমি আপাতত বাতিটা লাগিয়ে রেখেছি। এই বাতিটা পরে এখানে ঝুলিয়ে দিব যাতে কোয়েল পাখিগুলো খাবার রাতের বেলা খাবারগুলো ঠিকমতো খেতে পারে। পাশে এবং উপরে জালি নেট দেওয়ার কারণে আমার খরচটা কিন্তু অনেকটাই বেঁচে গেছে। আর এখানে দেখতে পারছেন আপনারা যে এখানে একটা আমি দরজা দিয়েছি। দরজাটা কিন্তু খুবই সহজভাবে দিয়েছি, শুধুমাত্র প্লাস্টিকের নেটটা এখানে যে পেরেকগুলো রয়েছে এটার মধ্যে বাজিয়ে দিয়েছি, দরজার মতো করে কেটে পেরেকগুলোর মধ্যে বাজিয়ে দিয়েছি, যার কারণে আমার একটা সুন্দর দরজা কিন্তু দরজার আকৃতি হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে দরজা বানাতে পারেন, যার কারণে আপনাদের কিন্তু ওই দরজা লাগানোর জন্য যে অ্যাঙ্গেল প্রয়োজন হয় আর অন্যান্য কিছু এগুলো কিন্তু আর প্রয়োজন হবে না, আপনাদের খরচটা অনেকাংশে বেঁচে যাবে। দেখেন আমি পেরেক থেকে খোলার পর দরজাটা খুব সহজে কিন্তু খুলে গিয়েছে এবং পাশ দিয়ে কিন্তু আমি দড়ি দিয়ে বেঁধে দিয়েছি যাতে এই দরজাটা মজবুতভাবে আটকে থাকে এবং সময়ের আমি যাতে পাশে পেরেকের মধ্যে লাগিয়ে দিতে পারি। ভিতরটা আপনারা দেখতে পারতেছেন, ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে আমার মতে আর কি। পাশ দিয়ে আমি সিমেন্টের একটা বস্তা দিয়ে আটকিয়ে দিয়েছি, বেড়ার মতো করে দিয়েছি। আর উপরে এবং চারপাশে কিন্তু জালি নেট দিয়ে আবদ্ধ করে রাখা, এগুলো আপনারা খুব অল্প টাকার ভিতরে পেয়ে যাবেন। তো দেখেন আমি দরজাটা লাগিয়ে দিয়ে আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। আমি শুধুমাত্র প্রথম খোপটা তৈরি করতেছি। এখানে কিন্তু তিনটা স্তর আছে, মানে তিনতলা বিশিষ্ট একটি খাঁচা তৈরি করব। সেক্ষেত্রে কিন্তু আমি প্রথম তালাটা তৈরি করে ফেলেছি অলরেডি। হয়তো দেখতে সুন্দর হয়নি খাঁচাটা, তবুও আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কিরকম হয়েছে এই খাঁচাটা। আর দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।